দুইশো থেকে আড়াইশো মা একসাথে, ভাবা যায়? একসাথে দুই আড়াইশো মা আমরা গেট টুগেদার পার্টি করলাম। আগের দিনে একটা কথা বেশ শোনা যেত, সেটা হচ্ছে বাচ্চা হয়ে গেলে একজন মেয়েকে ঘরবন্দি করে রাখা হবে, সে বাইরে যেতে পারবে না কারণ তার বাচ্চা আছে, এবং নিউবর্ন বেবি হলে মারা সাজতেও পারবে, বাচ্চার নজর লেগে যাবে, এটা হবে সেটা হবে, কত কিছু বলে আগের দিন আমাদের মাদেরকে একদম ঘরবন্দি করে রাখা হতো। ভাবা যায় এগুলা? আর সে মারাই আজকে আমরা বাচ্চাদেরকে নিয়ে একসাথে হয়েছি। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আজকে রেডি হব গেট টুগেদারে যাওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে মাম্মিস গ্রুপের গেট টুগেদার আজকে। সো সকাল তখন বাজে প্রায় সাড়ে আটটা, উঠেছি কারণ আমার মামা শ্বশুর আছে বাসায়, তাকে নাস্তা বানিয়ে দিতে হবে এবং আমিও খাবো, যেহেতু যে ওখানে লাঞ্চ করব এর মধ্যে আর কিছুই খাওয়া হবে না, এই জন্য আমি ভাজি করে নিতেছিলাম, তার পাশাপাশি পরোটাও ভাজবো। আর এর মধ্যে আমি গোসলও করে নিয়েছি, কারণ গোসলটা না করে গেলে একদমই নিজেকে ফ্রেশ মনে হবে না। যতই শীত থাক আমি ভাই ঠান্ডা পানি দিয়ে গোসল করি, আর আমাকে গোসল করতেই হবে বাইরে গেলে, না হলে আমার নিজের কাছেই ফ্রেশ মনে হয়। সো এই তো নাস্তা রেডি। এটা ছিল মামার নাস্তা, সাথে ডিমও দিয়েছিলাম, বাট ওইটার ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আর এই যে এইটা হচ্ছে আমার নাস্তা, মাত্র দুইটা পরোটা। এখন হচ্ছে আমি খাবো। আমি যদিও একটা পরোটাই খাই, কিন্তু আজকে দুইটা খাবো, কারণ হচ্ছে আজকে অনেকক্ষণ আমাকে বাইরে থাকতে হবে ইয়াশাকে নিয়ে, সো ক্ষুধা লেগে যেতে পারে। লাঞ্চ করতে করতে অলমোস্ট তিনটা বেজে যাবে, এই জন্য তো এখানেই আশা ঘুমাচ্ছে, ওকে আমি দেরি করে ডাক দিব, মানে আমি রেডি হওয়ার পর, কিন্তু সে তার আগেই উঠে যাবে, আপনারা দেখতেই পারবেন। রেডি হতে বসেছি, হঠাৎ করে দেখি আমার মোজগুলো <laughs> কালো হয়ে আছে। যাই হোক, একটু ফান করলাম। তো আমি ফুল ফেস হচ্ছে ফেয়ার পালিশ কখনোই করি না বা ব্লিচ করি না, শুধু আমার এই যে এই মোজগুলো আল্লাহ দিয়েছে এগুলোতে করি। অনেকে হচ্ছে বলে আপু তুমি লেজার করো, এটা করো এটা করো, বাট ট্রাস্ট মি এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে আল্লাহ আমাকে দিয়েছে, এটা সৌন্দর্য, এটা কেন আমি হচ্ছে ফেলে দিই। আর আমি শুনেছি এগুলো ফেললে আরও বেশি হয়, যাই হোক। আর আমার অত বেশিও না, একদমই হালকা বোঝা যায় না, তারপরেও আমি হচ্ছে একটু ব্লিচ করে নিয়েছি যেন মেকআপের পর ভালো লাগে। আর এখানে ইয়াশা উঠে গিয়েছে। আমি ওই দিন যুদ্ধ করে এক কথায় রেডি হয়েছি, সে ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব। রেডি হয়েছি, ফুল ব্লগ আমি নিয়েছি। সো এখানে দেখেন আমার অবস্থা। এই তো আমি অনেক যুদ্ধ টুদ্ধ করে রেডি হয়েছি। লিপস্টিকটা কেমন লাগছে বলবেন, অনেকেই লিপস্টিকের শেড জানতে চেয়েছেন। এটা তিন চারটা লিপস্টিক মিক্সড করে লিপ লাইনার ইউজ করে তারপর এই কালারটা আমি এনেছি। আর এখানে আমরা মা মেয়ে রেডি হয়ে একদম রেডি, এখন রিক্সা দিয়ে চলে যাচ্ছি ফরাজির সামনে। ওইখান থেকে আমার হচ্ছে একটা আপুর সাথে কথা হয়েছে গ্রুপের, সে হচ্ছে এখান থেকে যাবে। তো ভাবলাম আমি একা একা কেন যাবো, আপু যেহেতু যাবে আমরা দুজন একসাথেই যাই। তো আমরা দুজন প্ল্যান করেছি একসাথে যাব। সো আপু ওভার নিয়ে এসেছে, আমরা ওভার উঠে গিয়েছি, আসার বাবাই আমাদেরকে ওভার করে দিয়েছে। তো এখানে হচ্ছে আমরা এখন মিরপুর যাব, মিরপুর বারোতে। ভাই আমি মিরপুরে প্রথম গিয়েছি, তাও আবার একা। এর আগে গিয়েছি কিনা আমার আসলে মনে নাই। আমি মিরপুরের এই সাইডে কখনোই আসি না, কারণ আমার এদিকে কোনো কাজ নাই। আর আমি যতটুকু জানি যে মিরপুরের জ্যাম অনেক বাজে, সো আমি না জ্যাম জিনিসটা অনেক বেশি ভয় পাই। যারা মিরপুরে থাকেন আমার কাছে মনে হয় যে তারা অনেক বেশি হ্যাসেল মানে পোহান। বাট আজকে আমি গেলাম আসলাম, কোনো জ্যামই ছিল না, লাকিলি ফ্রাইডে ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো জ্যাম ছিল না। আমি খুব আরামে আরামে গিয়েছি, আবার আরামে আরামে চলেও এসেছি। তো এখানে আমি গাড়িতে যাচ্ছিলাম আর ইয়াশা একদম গাড়িতে ঘুমিয়েছিল আমার বুকের উপরে। সো চলে এসেছে। আর এই যে গাউন পরা এই আপুটার সাথেই হচ্ছে আমি গিয়েছি। আপুটা খুবই সুইট ছিল অ্যান্ড খুবই মিশুক। আমরা যেতে যেতে অনেক কথা বললাম দুইজনে, আমি আমার কথা বললাম, আপু আপুর কথা বললো, অনেক কিছু আমরা দুইজন শেয়ার করলাম। এ তো চলে এসেছি, আপু আমাকে খুব সময় দিয়েছে, এজন্য thank you so much. আমি জানি না আপু আমার ব্লগ দেখবে কিনা, তারপরেও ব্লগের মাধ্যমে thank you দিয়ে দিলাম। তারপর এই রেস্টুরেন্টটাতেই আজকে আমাদের প্রোগ্রাম, বেসিক্যালি রুফটপে। এটা একটা রুফটপ রেস্টুরেন্ট, এত বড় ছিল রেস্টুরেন্টটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার প্রোগ্রামের ভ্যানুটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু প্রোগ্রাম দেখতে অনেক কষ্ট হয়ে গিয়েছে, জায়গা ছিল না। আর আমি অত একটা দেখিও নাই, আমি ভিতরেই ছিলাম, কারণ দেখার কিছুই নাই। কথা বলছিল মাইক দিয়ে, সো আমরা ভিতরে অনেক বড় জায়গা ছিল, আমরা কয়েকজন এখানেই আড্ডা মেরে। আর এখানে আসার পর রুজাইন আর ইয়াশা ওরা তো এটার ভিতর থেকে বের হবেই না, তো ওদের দুজনকে এখানে দিয়ে আমি আর ওয়াসফিয়া একটু ঘুরছিলাম। এর মধ্যেই হচ্ছে খাবার খাওয়ার সময় হয়ে যায়, ইয়াশাকে আমি খাবার খাওয়াই দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা মানে খাবারটা সবাই একসাথেই খেয়েছি, যেহেতু আমি একা গিয়েছি এই জন্য ওয়াসফিয়াদের সাথে আমি বসেছিলাম। ওয়াসফিয়া বললো আপু তোমার জন্য এখানে জায়গা রেখেছি, চলে আসো। আসলে কিছু মানুষ থাকে যে দূরের হলেও মাঝে মাঝে আপন হয়ে যায়, কিছু মানুষ থাকে যে অনেক বছর ধরে পরিচয় হলেও আপন হয় না। বাট সত্যি কথা বলতে ফেসবুক জগতে আমি কিছু আপন মানুষ পেয়েছি যারা আমার খুবই কাছে, খুবই ভালো লাগে। দেখা যায় প্রতিদিন দেখা হয় না, প্রতিদিন কথা হয় না, বাট অনেকদিন পরপর দেখা হলে বা কথা হলেও তারা খুব আপনের মতোই ট্রিট করে। এই জিনিসগুলো খুব ভালো লাগে। সো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা একটু বসেছিলাম। এখানে হচ্ছে ক্রেজ দেওয়া হচ্ছিল, তারপর হচ্ছে র্যাফেল ড্র হচ্ছিল। সো এখানে আমরা আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। আর ইয়াশা হচ্ছে গান ছাড়ার পর এমন ডান্স করতেছিল, আরিশফা আলিজা ওরাও খুব মানে টায়ার্ড ছিল, বাট ওরাও খুব এনজয় করার চেষ্টা করছিল। আসলে বাচ্চাদের নিয়ে কোথাও গেলে না এই একটা প্রবলেম, ওরা অল্পতেই টায়ার্ড হয়ে যায়, যেমন আমার মেয়ে। আর এখানে হচ্ছে রিয়ারিও আপুর শাশুড়ি আন্টি, মাশাল্লাহ আমি ওই দিন দেখলাম খুবই সুইট, এত মিশুক আন্টি, আমাকে চেনে না ওইভাবে, তাও আন্টি আমার সাথে কি সুন্দর করে কথা বলছিল। আরিফাকে বলছিল আন্টির সাথে ছবি তুলো, মাশাল্লাহ খুবই সুইট একটা মানুষ। আসলে এই মানুষগুলোকেই না ভালো লাগে যারা হচ্ছে মায়ের মতো হয়ে সবার মা হওয়ার চেষ্টা করে বা খুবই মিশুক থাকে। এখানে হচ্ছে ইয়াশা আবার খেলতে চলে এসেছে, সবাই খেলতেছিল বাট এই বাচ্চাগুলো ইয়াশাকে উঠতেই দিচ্ছিল না। আসলে বাচ্চারা বেশি এক্সাইটেড হয়ে যায় যে খেলার জিনিসপত্র দেখলে। আসলে ছোটবেলা আমরাও এমন করতাম, শুধু ওরা না। আর এই স্লিপারে উঠে, সরি এই জাম্পিংয়ে উঠে ইয়াশা হচ্ছে অনেক বেশি ভয় পেয়ে যায়, ও কান্না শুরু করে দেয়, কারণ ও এই জিন ওর ওই বাচ্চাগুলো হচ্ছে লাফাচ্ছিল। আর ওই যে সালসাবিল সে হচ্ছে জাম্পিং করছে আর ইয়াশা ভয় পাচ্ছে, মানে ইয়াশা একদমই এগুলোতে উঠতে পারে না। ইয়াশা কান্নাও করেছে। দেন আমি ওকে সাইডে নিয়ে আসলাম, বসালাম, বসিয়ে ওকে আমি জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, ও বললো মা জুস। তো ওইখানে জুস অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি একটা কফি নিয়েছি, কারণ ইয়াশা কফি মানে খায়, যেহেতু এখানে নাই কি আর করবো, আমিও খাবো ও খাবে, এই জন্য কফিটা আমি নিয়েছি যেন ও একটু একটু খাবে, তাহলে চুপচাপ থাকবে। তো এখানে রিভানার প্রোডাক্ট নিয়ে আপু পেজের ওনার ইয়াশার সাথে ছবি তুললো কয়েকটা মানে প্রোডাক্টের, দেন আপু বললো ইয়াশাকে দিয়ে শ্যুট করাবে।
আমি বললাম যে আপু আমি তো ইয়াশাকে আপাতত কোনো শ্যুট করাচ্ছি না, কারণ আমার হ্যাসেল মনে হয় বাচ্চার উপর দিয়ে বেশি হচ্ছে ঝামেলা যায়। তারপরে এই তেলটা হচ্ছে গিফট করলো, পরে বললাম ইনশাল্লাহ আপনি পেজে নক করেন, যদি আমি করাই আপনার সাথে কন্ট্যাক্ট করব। তারপর আমরা পিছনে এই সাইডটাতে চলে আসলাম। এই যে ওরা দুই বোন, মাশাল্লাহ খুবই সুইট, প্রীতির দুই ছোট বোন, খালাতো বোন ওরা মেবি প্রীতির। একটাকে তো আমি ছোট্টবেলা থেকে চিনি, আমরা একসাথে আড্ডাও দিয়েছিলাম কয়েকবার, বাট আরেকটাকে চিনি কিন্তু দেখা হয়নি, আজকে দেখা হলো। ও খুবই সুইট, ইয়াশাকে খুব আদর করছিল, আমার অনেকগুলো ছবি তুলে দিয়েছে, ভিডিওস করে দিয়েছে। আর এই ভিডিওটা একটা আপু আমাকে করে দিয়েছিল, আসলে তাকে আমি হারিয়ে ফেলেছি। ওই আপুর ফোনে আমার অনেক সুন্দর সুন্দর ছবি অ্যান্ড ভিডিওস আছে, আপু নিজের ফোন দিয়েও তুলেছে, বাট আমি না আপুটাকে হারিয়ে ফেলেছি, মানে আমার সাথে তো আর অ্যাড নেই। সো আমি যদি এই ব্লগটা আপু দেখেন বা আপুর কেউ দেখেন অবশ্যই আমাকে হচ্ছে ইনবক্স করবেন। সো ভিডিও টিডিও করেছি, এখন হচ্ছে আমরা চলে যাব, এই জন্য লিফটে উঠলাম। কারণ হচ্ছে ইয়াশা অনেক বেশি বিরক্ত করছিল আর আমারও না ভাল লাগছিল না, কারণ আমি চাচ্ছিলাম যে চলে যাই, কারণ আমার নিজের কাছে কেমন যেন লাগছিল, বাসায় যাওয়ার জন্য ছটপট করছিলাম। তারপর আমরা ওভার পাইনি, আর ওভার নিতে লেট হবে এই জন্য ভাবলাম সিএনজি নেই। আর নামার পরেই লাকিলি একটা সিএনজি পেয়ে যাই। আর দেখেন ওঠার সাথে সাথে ইয়াশা হচ্ছে একদম টায়ার্ড, সে ঘুমিয়ে পড়ে। সো এই ছিল আজকের ব্লগ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। টাটা।